আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা পাবনা জেলার আটঘরিয়া থানাধীন লক্ষ্মীপুর বাওইকোলা সেচ্ছাসেবী সংগঠনের যুব সংগঠনের আজকের এই মাসিক তাফসিরুল কোরআন মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের উপদেষ্টা উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নাজমুল ইসলাম। আরও উপস্থিত আছেন সংগঠনের যারা দায়িত্বশীল, আমার পূর্বে কথা বলেছেন আমার ভাই মাওলানা রেজাউল করিম নুরি, এবং গ্রামের মধ্যে আগত স্বাগত আমার দিনদার মুসলমান মুত্তাকিন ভাই ও বাবাজিরা। আমার মাইকের কথাগুলো আমাদের মা বোনদের কানে যাচ্ছে, পর্দার আড়ালের সরল মনে গুণান্বিতা আমার আম্মা জানেরা। আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কারিম আমাদেরকে পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন শোনার জন্য আগ্রহের সাথে আমাদেরকে আল্লাহর ঘরে বসবার তৌফিকন দান করলেন। সে রবের দরবারে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন কুতুবুল বাশার নাবিদের নবী রাসূলদের রাসূল, যার আদর্শ এবং চরিত্রের মধ্যে রয়েছে এ জাতির জন্য ইহকালে শান্তি এবং পরকালে মুক্তি, সে নবীজির উপরে আমরা দরুদ সালাম পেশ করি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম। প্রিয় ভাইরা, বাওইকোলা সেচ্ছাসেবী সংগঠন এই উদ্যোগে আপনাদের প্রতি মাসে মাসিক মাহফিল, সম্ভবত তৃতীয়তম মাসিক মাহফিল চলছে নাকি? বাওইকোলা সেচ্ছাসেবী সংগঠন যেই জনকল্যাণমুখী সংগঠন এবং গ্রামের মধ্যে সামাজিক একটি সংগঠন যে আপনারা করেছেন, এই সংগঠন আপনারা নয়, এই সংগঠন যিনি প্রথম যিনি করেছিলেন জনকল্যাণমুখী মানুষের উপকারের জন্য, বলেন তো দেখি তিনি কে? আল্লাহ রসুল সংগঠন করেছিলেন। সে সংগঠন নাম হচ্ছে হিলফুল ফুজুল সংগঠন। কি সংগঠন করেছিলেন? হিলফুল ফুজুল সংগঠন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন, আর ওই ধারাবাহিকতায় আমরাও এই জনকল্যাণমুখী এই বাওইকোলা সেচ্ছাসেবী সংগঠন করেছি, ঠিক কিনা? তাই নবীজির যেই কথা ছিল যে মানুষকে আলোর পথ দেখানোর জন্য, ভালোর দিকে ডাকার জন্য, মানুষ যাতে ভালোর দিকে আসে, মানুষ যাতে আল্লাহ ভীত অর্জন হয়ে যায়, মানুষ যাতে দুনিয়ায় শান্তি পেয়ে পরকালে মুক্তি পায়, ঠিক কিনা বলুন?